আমরা তো কিছু বলতে পারি যে কিছুটা আপনাদের পাশে ছিলাম বলে অনেক ভক্ত আপনাদের মাঝে আসে যে সমস্ত প্রশাসন থেকে যে আসে থেকে শুরু করে শুরু করে এবং আপনাদের বাজার যে আমাদের আপনাদের আমরা কিন্তু এটা সহ্য করে তাদের সাথে প্রতিযত মার্কেটিং করে আমরা চেষ্টা করে যাচ্ছি কিভাবে ব্যবসা সুন্দরভাবে সম্প্রসারণ করা যায় কিভাবে ব্যবসা আমরা বেদের বড় আমরা তারে নিয়ে কত কত দিন আগে আমরা কথা বলেছি এই দোকানে দোকানে এখন ঈদের সময় বেদের চাচা চাচি শুরু করতে আমরা কোন বিদ্যুৎ দূত আপনারা ঈদের সময়তে কাছে বিক্রি থাকবে এই যে কাজগুলো আপনাদের সারা কিন্তু আমরা কিন্তু করে যাচ্ছি এই পরিচালনা কষ্ট কিন্তু কাজ করে যাচ্ছে তো আমরা আগামী দিনগুলো আপনাদের নিয়ে কাজ করতে চাই আপনাদের পাশে থাকতে চাই এবং আপনাদের যে কোনো

স্বস্বতী স্বস্বতী পরিচালকবৃন্দ ও চেয়ারম্যান সুপ্রাদেন কর্মকর্তা ও কর্মকর্তা স্বাগতম স্বাগতম পুরি সুরা। প্রণাম জানাই তোমাদেরকে। উপস্থিত ইতিকালে আপনারা যারা এই থেকে যা

কৃৃতি পিকে মজবুত করবে তার ইতিভূচন কথা এইবারনের জন্য ব্যবসায়ী সমাজ অতীতে যেমন শক্তিশালী ভূমিকা পালন করেছিল তেমনি কেবল পর্যায়ে খরা জ্বলন্ত স্থিতি সংযুক্ত লাগে প্রাপ্তি ও কার্য সম্পন্ন করিয়াছে

দ্বিতীয় এই প্রতিবেদন পত্র আইব্যাক প্রাপ্তি ও পরিষদ হিসাব পদ্ধতি উল্লেখের সাথে মহাশয় হিসাবের খাতায় বিল হয়ে আছে অর্থনৈতিক প্রতিবেদন করা হলো শেষ করে এই আমাদের সকল নাম সমষ্টি দোয়া করে ই আল্লাহ দা সকল তক্বিয়াত